ওং শ্রীকৃষ্ণায় নমঃ। কোথাও কেউ হারিয়ে যাচ্ছে, এই তো আমরা আধুনিক মানুষ। বাইরের চোখে আমরা এগোচ্ছি, স্মার্টফোন, 5G, উন্নত শহর, ঘরভর্তি সুযোগ সুবিধা, কিন্তু ভিতরে কোথাও ফাঁকা, কোথাও একা চাপা ক্লান্তি, এক অস্পষ্ট প্রশ্ন, আমি কে, আমি কেন এখানে? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা প্রতিদিন এড়িয়ে যাই, কিন্তু কোনো এক ঘোর লাগা মুহূর্তে, হয়তো মাঝরাতে ঘুম ভেঙে, নয়তো একাকিত্বে ধুলো মাখা বিকেলে আমরা হঠাৎ অনুভব করি, এই জীবনটা কি শুধু রোজগার, দৌড়, ক্লান্তি আর একদিন মরে যাওয়ার জন্য? ঠিক তখনই সহসা আমাদের কাছে ফিরে আসে সেই প্রাচীন আহ্বান, একটা অদৃশ্য আলোক রেখা, একটা গম্ভীর কিন্তু কোমল শব্দ, ভাগবত। ভাগবত একটি কাহিনী নয়, এক জীবন্ত চেতনা। ভাগবত পুরাণ কেবল কোনো পুরাণই নয়, এটা কোনো গল্প গ্রন্থ নয়, এটা সময়ের সীমানা পেরিয়ে আসা এক জীবন্ত বার্তা। এটা এমন এক শব্দ তরঙ্গ যা শুনলে মনে হয় এই কথাগুলো তো আমার জন্যই বলা। প্রথম স্কন্ধের দ্বাদশ শ্লোক, শত শত বছর আগে বলা এই শ্লোক আজকের এই অস্থির বিভ্রান্ত দিকহারা যুগে এসে যেন হয়ে দাঁড়িয়েছে এক অনন্য দিশারি। এ শ্লোকে বলা হয়েছে, ভগবান স্বয়ং নানা রূপে নিজেকে প্রকাশ করেন, ধর্মকে রক্ষা করেন, আর তার অংশরূপে যারা শ্রদ্ধা ও নিষ্ঠায় তার কথা শোনেন তাদের হৃদয় থেকে সব অর্থাৎ পাপ, হীনতা, মিথ্যা, লোভ সব ধুয়ে যায়। আজকের যুগে এই শ্লোক কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আমরা এমন যুগে আছি যেখানে আমাদের কাছে আছে ডিগ্রি, আছে চাকরি, আছে গাড়ি, কিন্তু নেই মানসিক শান্তি। এমনকি ধর্মের নামেও চলছে বিভাজন, ভোগ, লোভ। তাই আজ দরকার এমন একটি চেতনা যা কোনো মতেরই নয়, বরং আত্মা চেতনা, তোমার, আমার, আমাদের ভেতরে থাকা সেই অন্তর্জ্যোতি যা বলছে, তুমি শুধুই শরীর নও, তুমি শুধুই একটা পেশা বা পরিচয় নও, তুমি ঈশ্বরের খণ্ডাংশ। এই একটি শ্লোক, তার প্রতিটি শব্দে আছে এক একটি মহাসূত্র। তুমি ঈশ্বরের অংশ, তাই তোমার মধ্যেই রয়েছে অপার সম্ভাবনা। ভগবান চিরন্তন, কিন্তু তিনি চিরকাল তোমার হৃদয়েই থাকেন। শুধু জপ নয়, তোমার কর্মের মধ্যে তিনি বিরাজমান। প্রতিদিন যদি তুমি শ্রদ্ধা নিয়ে তার কথা শোনো, তুমি বদলে যাবে। তোমার চেতনা এমন এক আলোয় রূপান্তরিত হবে যা অঘ, পাপ, দুর্বলতা সবকিছু দূর করে দেবে। এই ভিডিও কেন আলাদা? এটি কোনো সাধারণ ধর্মীয় বয়ান নয়, এটি এক গভীর চর্চার ফল, যেখানে পুরাতন শ্লোকের ভেতর থেকে উঠে এসেছে আজকের পৃথিবীর জন্য রূপান্তরের পথ। আজকের এই ভিডিওতে আপনি পাবেন ভগবানের চরিত্র বিশ্লেষণ, শাস্ত্রীয় শব্দভেদের আধুনিক ব্যাখ্যা, আত্মশুদ্ধির স্তরভিত্তিক উপায়, বাস্তব উদাহরণ ও অনুপ্রেরণামূলক গল্প, সমাজ পরিবর্তনের রূপরেখা এবং এক অন্তরাত্মা ছোঁয়া উপসংহার। এই ভিডিও আপনার জীবনে কি আনবে? যদি আপনি জীবনের মানে খুঁজছেন, এখানে উত্তর পাবেন। যদি আপনি ক্লান্ত, বিভ্রান্ত, এখানে শান্তি পাবেন।
যদি আপনি নতুন করে নিজেকে গড়তে চান, এখানে পথ পাবেন। যদি আপনি চান আপনার সন্তান, সমাজ ও ভবিষ্যৎ আলোকিত হোক, এখানে বীজ রোপণ করুন। এই শ্লোক আপনাকে ডাকছে না কোনো ধর্মে দীক্ষা নিতে নয়, কোনো গোঁড়ামি গ্রহণ করতে নয়, বরং নিজের হৃদয়কে একবার খুঁজে দেখতে। আপনি সত্যিই কে? আপনার চেতনায় কি এখনো রয়েছে সেই আদি জ্যোতি? আপনি কি প্রস্তুত অংশধর হয়ে উঠতে? এই ভিডিও কেবল একটি ব্যাখ্যাই নয়, এটা এক আহ্বান, এক আত্মজাগরণের ডাক। চলুন শুরুর সেই আলোয় আবার ফিরে যাই। চলুন হৃদয়ে শুনি ভাগবতের সেই অনন্ত বার্তা, যা আমাদের ভেতরের অঘ মুছে দিয়ে সত্য, প্রেম ও শান্তির দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের দ্বাদশ শ্লোকটি হল, তিনি সেই পরম পুরুষ যিনি স্বয়ং নিজের অংশ বহন করেন। তিনি অবিনশ্বর আত্মা, পরম ভগবান, যার মহিমা অসীম। সেই মহান ভগবানের এক খণ্ডাংশ অবতরণ করে যখন জগতে আবির্ভূত হন, তখন দেবতা ও অসুরদের অন্তর থেকে পাপ বুদ্ধি বিলুপ্ত হয়ে যায়। এই শ্লোকে বর্ণনা করা হচ্ছে সেই পরম পুরুষের, যিনি অংশাবতার রূপে জগতে অবতীর্ণ হন। তিনি আত্মস্বরূপ, চিরন্তন ও অক্ষয়। তার অসীম মহিমার তুলনাই হয় না। তিনি যখন নিজে অংশে আবির্ভূত হন, তখন দেবতা ও অসুর উভয় চিত্ত থেকে অঘ বা পাপকর্মের চিন্তা ও প্রবৃত্তি দূর হয়ে যায়। এখানে স্থিত সম্ভব মানে তিনি সেই রূপে অবতরণ করেন যাকে সমস্ত জীব ধ্যান ও আশ্রয় করে। আমাদের আধুনিক জীবনে যেখানে প্রতিটি মুহূর্তে আমরা প্রযুক্তি, ব্যস্ততা এবং প্রতিযোগিতায় জর্জরিত হয়ে যাচ্ছে, সেখানে শ্রীমদ্ ভাগবত পুরাণ একটি সময়হীন আলো, একটি প্রশান্তির উৎস, যা শুধু ধর্মীয় আস্থাই নয়, বরং মানবিক মূল্যবোধ এবং আত্মিক উন্নয়নের পথও দেখায়। প্রথম স্কন্ধের দ্বাদশ শ্লোকটি একটি অনন্য দর্শনের প্রতীক। এখানে বলা হয়েছে, এক পরম সত্তা যিনি ভগবানের খণ্ডাংশ রূপে নিজেই দেহ ধারণ করেন, সেই অবিনশ্বর আত্মা যখন জগতে আসেন, তখন তিনি দেবতা এবং অসুর দুই পক্ষের মধ্য থেকে পাপ চিন্তা দূর করে দেন। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, মনস্তত্ত্ব এবং আধুনিক মানবিক দৃষ্টিকোণ থেকেও এই শ্লোক আমাদের এক মহান সত্যের মুখোমুখি দাঁড় করায়। পাপ চিন্তা আসলে অন্তরের বাস করে, আত্মার আলোকেই তা দূর হয়। আজকে সমাজে এই আলোক, এই পবিত্র অংশাবতারের প্রয়োজন আগের চেয়েও অনেক বেশি। কারণ এখন মানুষ আত্মবিশ্বাস হারাচ্ছে, মনুষ্যত্ব বিলুপ্ত হচ্ছে, অর্থ আর যশের পেছনে ছুটে জীবনের আসল উদ্দেশ্য হারিয়ে যাচ্ছে। এমন সময় অংশধর অবিনশ্বর আত্মার এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, আত্মিক চেতনা জাগ্রত হলে আমাদের ভেতরকার পাপও বিলুপ্ত হয়।
যুগ যুগে ঈশ্বরের আবির্ভাব এবং ইতিহাসের সাক্ষ্য। এই শ্লোকে অংশধর শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈশ্বর যখন অবতার রূপে অবতীর্ণ হন, তিনি স্বয়ং সম্পূর্ণরূপে নাও আসতে পারেন, বরং তার খণ্ডাংশের রূপে এসে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেন। ভগবান রামের চরিত্রে আমরা দেখি শিষ্টের পালন, দুষ্টের দমন। ভগবান কৃষ্ণের অবতারে দেখি জ্ঞান, ভক্তি, কর্মযোগ ও প্রেমের পূর্ণরূপ। এই অবতারের প্রভাব কেবল সত্য দমন বা ধর্ম রক্ষাই নয়, এর প্রকৃত লক্ষ্য হল চিত্তশুদ্ধি ও অন্তর্জাগরণ। আমাদের সমাজেও আজ দেবতা ও অসুর উভয় বিদ্যমান। যে মানুষ সৎপথে চলে সে দেবতা, আর যে মানুষ মিথ্যা, লোভ ও হিংসার পথে চলে সে বর্তমান যুগের অসুর। এই শ্লোক আমাদের শেখায়, যখনই এক খণ্ডাংশে ভগবানের মতো চরিত্র, জ্ঞান বা চেতনার আবির্ভাব হয়, তখনই সমাজের ভেতর থেকে অপবিত্রতা দূর হতে শুরু করে। আমরা সবাই চাই হৃদয়ের শান্তি, সমাজে ন্যায়, জীবনের সত্য। এগুলোর একমাত্র পথ হচ্ছে ভগবানের অংশত চেতনাকে নিজের জীবনে ধারণ করা। অংশধর অর্থাৎ ভগবান নিজে না এসে তার চেতনার একটি অংশ প্রেরণ করেন পৃথিবীতে। অব্যয়াত্মা অর্থাৎ তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী আত্মা। এই দুটি শব্দেই অদ্বৈত ও বৈষ্ণব দর্শনের সংমিশ্রণ ঘটে। অদ্বৈত মতে ঈশ্বর আত্মা ও বিশ্ব একাকার। বৈষ্ণব মতে ঈশ্বর স্বতন্ত্র এবং জগৎ ও জীব তার শক্তির বহিঃপ্রকাশ। এই শ্লোক বলে, ঈশ্বর তার অসীম মহিমা থেকে খণ্ডাংশ রূপে এসে জগতে পরিবর্তন আনেন, কিন্তু তিনি নিজে অব্যয়, চিরন্তন, অপ্রাকৃত অবস্থায় থেকে যান। এই দর্শন আমাদের শেখায় আত্মার প্রকৃতি অজয় এবং অমর। শরীর ক্ষয় হয় কিন্তু আত্মা হয় না। ভগবান সেই চিরন্তন আত্মার সর্বোচ্চ রূপ। আজকের আধুনিক যুগে আমরা ভাবি ঈশ্বর বুঝি কোনো অলৌকিক সত্তা, যিনি কেবল পুরাণে বিরাজমান। কিন্তু ভাগবত বলে তিনি আছেন আমাদের মাঝেই। কিভাবে? তার অংশ রূপে যারা অন্যের দুঃখে পাশে দাঁড়ায়, সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম করে, অহংকার ও লোভ পরিহার করে সমাজ গঠনে অংশ নেয়, তারা ঈশ্বরের সেই খণ্ডাংশের বাহক। যেমন একজন শিক্ষক যিনি শিশুদের জ্ঞানের আলো দেন, একজন চিকিৎসক যিনি কেবল ব্যবসা নয় সেবাকে ব্রত করছেন, একজন সত্যবাদী সাংবাদিক যিনি সত্য প্রকাশে ভয় পান না, তারাই হচ্ছেন আধুনিক যুগে সেই স্থিত সম্ভব অংশ। এই অংশগুলো যখন জেগে ওঠে, তখন সমাজের মধ্যে থাকা পাপকর্ম, ঘৃণা, হিংসা, লোভ, পাশবিকতা ধীরে ধীরে দূর হয়। দেবতা ও অসুর বাইরের চরিত্র নয়, অন্তরের দুই দিক। এই শ্লোকে দেবাসুরানাং শব্দ রয়েছে, অর্থাৎ দেবতা ও অসুর। প্রাচীন কাহিনীতে দেবতারা সদ্গুণের প্রতীক আর অসুরেরা দুঃশক্তির। তবে আধুনিক মনোবিজ্ঞানে এগুলো হচ্ছে মানুষের দুই ধরনের প্রবৃত্তি। দেবতুল্য চেতনা, যেখানে আছে করুণা, দয়া, সত্য, ভক্তি। অসুরীয় প্রবৃত্তি, যেখানে আছে অহংকার, লোভ, হিংসা, কামনা।
ভগবান যখন অংশরূপে আবির্ভূত হন, অর্থাৎ আত্মিক জাগরণ ঘটে, তখনই এই অসুরীয় চিন্তা দূর হয়, যার অর্থ চিন্তা বা মনের মধ্যে থাকা অঘ অর্থাৎ পাপ বুদ্ধি দূর হয়। কেন আজ এই শ্লোকটি বেশি প্রাসঙ্গিক? বর্তমান সময় এমন এক ক্রান্তিকাল যেখানে ধর্মের নামে হিংসা, প্রযুক্তির নামে নৈতিকতা লুপ্ত, শিক্ষার নামে পরীক্ষা পাশের দৌড়, আর সম্পর্কের নামে কেবল সুবিধাবাদিতা। এই সময় মানুষের প্রয়োজন আত্মিক চেতনা জাগানো, নৈতিক মূল্যবোধে ফিরে যাওয়া, ঈশ্বরের অংশ হয়ে সমাজকে আলো দেওয়া। ভাগবত বলে, ঈশ্বরের খণ্ডাংশ কেবল ভগবান কৃষ্ণের মতো পুরুষই নন, তুমি, আমি, আমরা প্রত্যেকেই সেই চেতনার বাহক। তবে সত্য একটাই, আমাদের অন্তর বিশুদ্ধ হতে হবে। একবার এক শহরের খুব ভয়াবহ দুর্নীতি ছড়িয়ে পড়েছিল। নেতারা লোভী, শিক্ষকরা ঘুষখোর, আদালতে সত্য নেই। সবাই বলতো এই শহর আর ঠিক হবে না। ঠিক সেই সময় এক যুবক, যার বাবা ছিল একজন ন্যায়পরায়ণ শিক্ষক, তিনি বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে সিদ্ধান্ত নিলেন, আমি নিজে বদলাবো না, তবে নিজের কাজটা সৎভাবে করব। সে আইন পড়ল, বিচারকও হলো, কোনো ঘুষ না নিয়ে সত্যের পক্ষে রায় দিল। প্রথমে অনেক বাধা এলো, কিন্তু ধীরে ধীরে মানুষের আস্থা ফিরতে শুরু করলো। একসময় সেই শহর বদলে গেল, আর মানুষ বলল, ঈশ্বর তো আসেননি, কিন্তু তার আলো এই ছেলেটির মধ্যে এসেছিল। এটাই ভাগবতের শিক্ষা। অংশরূপে ভগবান যখন অবতীর্ণ হন, সেই একটি মাত্র প্রদীপ প্রাণ সমাজের অন্ধকার দূর করে দেয়। আমাদের এক গভীর সত্য শেখা এখানে, মানসিক চিন্তাধারা, চেতনা, পাপকর্ম, হীন চিন্তা ধ্বংস করে, দূর করে দেয়। ঈশ্বরের অংশরূপে যে চেতনার আবির্ভাব ঘটে, তা মানুষের চেতনা থেকে অঘ বা হীনতা দূর করে দেয়। কিন্তু কিভাবে তা সম্ভব? আত্মশুদ্ধি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এটি একটি প্রক্রিয়া। আমরা একে পাঁচটি স্তরে ভাগ করে দেখতে পারি। এক হলো শুদ্ধ শ্রবণ, অর্থাৎ শোনার সাধনা। ভাগবতের প্রথম শিক্ষা শ্রবণের শুদ্ধির শুরু। প্রাচীনকালে রাজর্ষি ও ঋষিরা ভগবানের কথা শুনে তাদের জীবনে পরিবর্তন আনতেন। আজও যখন আমরা সত্য, ভগবত, মহৎ চিন্তা বা মহান ব্যক্তিত্বের কথা শুনি, আমাদের চেতনায় পরিবর্তন আসে। আজকের যুগে করণীয়: মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া থেকে নেতিবাচকতা বর্জন করুন। প্রতিদিন অন্তত 15 মিনিট মহৎ চিন্তার কিছু শুনুন, গীতা, ভাগবত বা অনুপ্রেরণামূলক গল্প। ফল, মন ধীরে ধীরে বিশুদ্ধ হয়, অগচিন্তার জায়গা কমে। দ্বিতীয় হলো মনন স্থাপন, অর্থাৎ চেতনায় ধারণ। শুধু শুনলেই হবে না, তা হৃদয়ে ধারণ করতে হবে। এটা হলো মনন। যেমন কেউ যদি বলে সত্য বলো, আর তুমি তা শোনার পর প্রতিদিন অন্তত একবার নিজের কাজে প্রয়োগ করো, তখনই মননে তার প্রতিফলন ঘটে। আজকের চ্যালেঞ্জ, বহু মানুষ বলে ভালো কথা শুনি কিন্তু মনে স্থায়ী হয় না। এর কারণ মননে অভ্যাস নেই। ভাগবতের পরামর্শ, মহৎ চিন্তা কাগজে লেখো, আয়নায় লাগাও, মনে মনে বারবার ভাবো।
3 হল নিয়ন্ত্রণ, প্রবৃত্তির সংযম। অঘ বা পাপকর্মের মূলে থাকে অপবিত্র চিত্ত। ভাগবত বলে, বহির্মুখ হওয়া মানেই পাপের সম্ভাবনা বাড়ানো। আমাদের মন যদি সংযত না হয়, চাহিদা বাড়ে, ভোগ বিলাস বেড়ে যায়, অবসাদ, ঈর্ষা ও অহংকার এসে পড়ে। উপায়: ইন্দ্রিয় সংযম, অর্থাৎ খাদ্য, ভাষা, যৌনতা ইত্যাদিতে ভারসাম্য। সময় সংযম, দিনের একটি নির্দিষ্ট সময় আত্মচর্চার জন্য নির্ধারণ। সম্পর্কে সংযম, কে আমার চেতনায় কি ঢুকিয়ে দিচ্ছে তা সচেতনভাবে দেখা। 4 হল সেবা ও কর্ম, অর্থাৎ নিঃস্বার্থ কাজ। ভাগবত শিক্ষা দেয়, জীবন মানে ঈশ্বরের প্রতি সেবা। যখন আমরা অহংকার ত্যাগ করে সৎভাবে কাজ করি, তখন আমাদের ভেতরের পাপ চিন্তা দুর্বল হতে থাকে। একজন যুবক যিনি বস্তি শিশুদের বিনামূল্যে পড়ান, তার চেতনায় অহংকারের স্থান কমে যায়, তার আত্মা হয়ে ওঠে অংশধর ও ভগবানের। 5 নম্বর হল নাম স্মরণ ও ভক্তি, অর্থাৎ চেতনাগত যোগ। সবশেষ স্তর হল ভক্তি। ভক্তি মানে কেবল পুজো নয়, ভক্তি মানেই সেই চেতনা যেখানে নিজের কাজের মাঝেই ঈশ্বরকে দেখা হয়। যেমন যখন একজন মা নিঃস্বার্থভাবে সন্তান প্রতিপালন করেন, যখন একজন কৃষক নিষ্ঠায় ফসল ফলান, অথবা যখন কেউ কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেন, এই কাজগুলোতেই ঈশ্বরের প্রকাশ হয়। এই ভক্তি মানসিকতাই অঘ বা পাপ মুক্তি আনে। আধুনিক পাপ চিন্তা, অর্থাৎ ছদ্মবেশী অসুর। আজকের সমাজে পাপ চিন্তা সরাসরি আসে না, বরং তারা আসে অতিরিক্ত ভোগবাদে, অন্ধ অনুকরণে, মোবাইল স্ক্রিনে লুকানো আসক্তিতে, সম্পর্কের নামে হীন লালসায়। একটি কিশোর যখন সারাদিন সহিংসতা বা বিকৃত ভিডিও দেখে, তখন সে জানেই না তার ভেতরেই তৈরি হচ্ছে এক অসুর চেতনা। এমন সময় অংশধর ঈশ্বরের চেতনা দরকার, যেটা তাকে সেই অন্ধকার থেকে টেনে তোলে। কিভাবে নিজেই অংশধর হয়ে উঠবে? ভাগবত বলে, ভগবানের অংশরূপে নিজেকে গড়ে তোলা সম্ভব। এর জন্য 5টি সংকল্প প্রয়োজন। আমি প্রতিদিন অন্তত এক ভালো কাজ করব, বিনিময়ে কিছু না চেয়ে। আমি সত্য, করুণা ও ধৈর্যের চর্চা করব। আমি আমার অনুভূতির উপর নিয়ন্ত্রণ আনব। লোভ, রাগ, মোহ থেকে মুক্ত হব। আমি মহৎ চিন্তা শুনব ও তা লিখে রাখব। আমি নিজেকে অন্যের আলোর উৎস হিসেবে গড়ে তুলব। এই 5টি সংকল্প পালন করলেই আমরা নিজেদের মধ্যে সেই চেতনাকে জাগ্রত করতে পারি যা পাপ চিন্তা ধ্বংস করে। শ্রদ্ধা ভরে শোনার মাধ্যমে হৃদয়ে এমন এক চেতনার জন্ম হয় যা আমাদের অন্তরের অন্ধকার, পাপ, লোভ, হিংসা সবকিছু ধ্বংস করে দেয়। কিন্তু কেন? কারণ জীবনের লক্ষ্য কেবল ভোগ নয়, আত্মার উন্নতি, নিজেকে ঈশ্বরের আলোয় রূপান্তর করা। প্রাচীন ঋষিরা বলতেন, জন্মিলাম শুধু খাইতে পড়িতেই নয়, জন্মিলাম সত্যকে জানিতে, চৈতন্যকে ধরিতে।
আধুনিক সমাজে অংশধর ব্যক্তি কিভাবে সমাজ গঠনে অবদান রাখেন? আমাদের সমাজ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে সবকিছুই আছে, বিজ্ঞানের উৎকর্ষ, প্রযুক্তির বিস্তার, অর্থনৈতিক সম্ভাবনা, কিন্তু নেই নৈতিকতা, দয়া, সহমর্মিতা। এমন অবস্থায় একজন অংশধর ব্যক্তি হয়ে উঠতে পারেন সেই আলো যা অনেক হৃদয়ের অন্ধকার দূর করে। তারা কিভাবে কাজ করেন? নিজের কাজের প্রতি নিষ্ঠা রেখে উদাহরণ সৃষ্টি করেন। একজন সরকারি কর্মচারী যিনি ঘুষ না খেয়ে কাজ করেন, তিনি বহুজনকে অনুপ্রাণিত করেন, অন্যকে অনুপ্রেরণা দেন ছোট ছোট আচরণে। একজন রিক্সাওয়ালা, তিনি প্রতিদিন সকালে নিজের বৃদ্ধা মাকে জল খাইয়ে তারপর কাজ শুরু করেন। তিনিও ভগবানের সেই খণ্ডাংশের প্রতিফলন। সমাজে ন্যায়ের জন্য সংগ্রাম করেন। যে শিক্ষক গ্রামের মেয়েদের বিনামূল্যে পড়ান, তিনি একজন যোগী, তার পেশা হয়ে ওঠে ঈশ্বর সেবা। এইরকম হাজারো মানুষ আজ সমাজে আছেন, কিন্তু তারা নিজেই জানেন না তারাই সেই একটি অনুপ্রেরণামূলক কাহিনী, তোমার ওই মাঝে ঈশ্বর। একবার এক যুবক গুরুজনদের কাছে গিয়ে বলল, বাবা, আমি ঈশ্বরকে দেখতে চাই, তিনি কোথায় আছেন? গুরু মৃদু হেসে বললেন, ভোরবেলা উঠে চলো, তোমাকে দেখাবো। সকাল 5টায় তারা রওনা হলো। প্রথমে গেল একটি হাসপাতালে। একজন নার্স সারা রাত না ঘুমিয়ে রোগীর সেবা করছিলেন। গুরু বললেন, এই তো এক অংশ। এরপর গেল একটি নির্মাণ স্থলে। একজন শ্রমিক যিনি নিজের ছেলে মেয়ের পড়ার জন্য কাজ করছিলেন। গুরু বললেন, এটি আরেক অংশ। সবশেষে গেল একটি বিদ্যালয়ে। শিক্ষক নিজের বেতন বকেয়া থাকার পরও ক্লাস নিচ্ছেন। গুরু বললেন, এই শিক্ষকের চেতনায় রয়েছে সেই মহৎ চেতনার ঝলক। এদের মাঝেই ঈশ্বর অংশধারী রূপে জাগ্রত। ঈশ্বর দূরে নন, তোমার কর্ম, চরিত্র ও করুণার মাঝেই আছেন। ভাগবতের এই শ্লোক আমাদের কি শেখায়? এই একটি মাত্র শ্লোক, ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ দ্বাদশ শ্লোক আমাদের চারটি অমূল্য শিক্ষা দেয়। ঈশ্বর কোনো অলৌকিক দূরবর্তী শক্তি নন, তার অংশ আমরা প্রত্যেকে। যদি আমরা সত্য ও ভক্তির পথে থাকি, তবে তার সেই অংশ আমাদের মধ্যেও প্রকাশিত হয়। ধর্ম মানে কেবল রীতি নয়, ধর্ম মানে দায়িত্ব, দয়া, সংযম। শ্লোকটি বলে, ভগবান নানা রূপে নিজেই ধর্ম প্রতিষ্ঠা করেন, আমরাও সে পথে চলতে পারি। শুদ্ধ চেতনা মানেই অঘ বা পাপ চিন্তার অবসান। প্রতিদিন মহৎ চিন্তা শ্রবণ, মনন ও সেবার চর্চা করলে মন বিশুদ্ধ হয়। তুমি নিজেই পারো সমাজ বদলাতে। তোমার সততা, ভালোবাসা, সহানুভূতি, এগুলোই ঈশ্বরের অংশরূপে জাগ্রত শক্তি। এই শ্লোক শুধু ধর্মীয় নয়, এক শক্তিশালী মনোবিজ্ঞান, সমাজতত্ত্ব ও জীবন দর্শনের প্রতিফলন। আজ যখন সমাজ বিভক্ত, মন বিষাক্ত, আত্মা ক্লান্ত, তখন এই শ্লোক যেন এক আশার আলো। তুমি, আমি, আমরা সবাই যদি ঈশ্বরের সেই অংশধর হয়ে ওঠে, তবে কোনো অসুরীয় শক্তি সমাজকে অন্ধকারে টেনে রাখতেই পারবে না।
প্রিয় দর্শক, আজ আমরা ভাগবত পুরাণের একটি মাত্র শ্লোক থেকে শুরু করে জীবনের এক গভীর যাত্রায় পা রেখেছিলাম। আমরা শুনেছি ভগবান শুধুই কোনো মূর্তি নন, কোনো দূর আকাশের অধিবাসী নন। তিনি আছেন আমাদের হৃদয়ে, আমাদের কর্মে, আমাদের চরিত্রে, আমাদের দয়া, ভালোবাসা, সহানুভূতির মধ্যেই। তিনি আমাদের অংশ আর আমরাই তার অংশধর। আজকের এই যাত্রায় আমরা অনুভব করছি ধর্ম মানে কেবল নিয়ম নয়, ধর্ম মানে চেতনার উত্তরণ, প্রেমের প্রসার, অন্যের দুঃখের পাশে দাঁড়ানো, নিজের ভেতরের অন্ধকারকে আলোতে রূপান্তর করা। এই তো সত্যিকারের ধর্ম। তুমি পারো সমাজ বদলাতে। হয়তো তুমি একজন ছাত্র, গৃহবধূ, অফিস কর্মী বা একজন শ্রমিক। তুমি হয়তো ভাবো আমার একার দ্বারা কি হবে, কিন্তু মনে রেখো, একটি প্রদীপ হাজারো অন্ধকারকে দূর করতে পারে, একটি হৃদয় হাজার মনকে জাগিয়ে তুলতে পারে। ভাগবত পুরাণ বলে, তুমি যদি ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা নিয়ে জীবনের প্রতি মুহূর্তকে ঈশ্বর জ্ঞানে উপলব্ধি করো, তবে তুমি নিজেই সমাজ পরিবর্তনের মূল চালক হয়ে উঠবে। তুমি কি নিয়ে ফিরলে আজ? এই পুরো ভিডিও শেষে নিজেকে একবার জিজ্ঞাসা করো, আমি কি? আমার জীবন কেন এত গুরুত্বপূর্ণ? আমি কিভাবে ঈশ্বরের অংশরূপে নিজেকে আরো উজ্জ্বল করে তুলতে পারি? তোমার উত্তরেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যৎ, তোমার চেতনাতে লুকিয়ে আছে সমাজের আশার আলো। শেষের আগে এক ছোট্ট অনুরোধ, তুমি যদি এই ভিডিওর একটি বাক্য হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে আজকের দিনটা অর্থপূর্ণ। তুমি যদি এই বার্তাটি অন্যের সাথে ভাগ করে নাও, তাহলে তোমার এই সোনা রূপান্তর হয়ে উঠবে সমাজের রসায়নে। ভাগবতের জ্ঞান শুধু নিজের জন্য নয়, এটা ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ আলো কখনো নিজেকে রাখে না, সে দেয়, সে ছড়ায়, সে জাগায়। শেষ কথা, হৃদয় দিয়ে শোনো, জীবন দিয়ে বাঁচো। এখানে আমরা থেমে যাচ্ছি শব্দে, কিন্তু জার্নি এখনো চলছে চেতনায়। চোখ বন্ধ করো, নিজের অন্তরের দিকে তাকাও। সেখানে তুমি দেখবে সেই ভগবান যিনি তোমার হাত ধরে বলছেন, ভয় পেও না, আমি তোমারই ভিতরে আছি। তুমি শুধু তোমার সত্য চেতনায় ফেরো। তোমার জীবনের প্রতিটি ক্ষণ একটি মহাপবিত্র যাত্রা হোক। ধন্যবাদ এই ভিডিওটিকে সময় দিয়ে হৃদয় দিয়ে গ্রহণ করার জন্য। ভালোবাসা, আলোর আশীর্বাদ আর আত্মিক শুভেচ্ছা রইল পুনর্মিলনের আশায়। ওম শান্তি শান্তি শান্তি।